إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ ربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. দাখিল দুই হাজার পঁচিশের ব্যাচের আজকের দোয়া মাহফিল এবং ইত্তেহাদুল কোরআন মাসব্যাপী আল কোরআন প্রশিক্ষণের আজকের আনুষ্ঠানিক সমাপ্তি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সুজানগর আইডিয়াল আলিম মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি মাওলানা জিয়াউল হক সাহেব, উপস্থিত এই প্রতিষ্ঠানের সম্মানিত আসাতিজায়ে কেরাম, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, আমাদের দাখিল ব্যাচের ছাত্রছাত্রী এবং মাদ্রাসার সকল বিভাগের হিফজ সহ সকল বিভাগের ছাত্রছাত্রীবৃন্দ, আজকে কোনো অভিভাবক এসে থাকলে আমাদের অভিভাবক মণ্ডলী, এখানে দাখিল ব্যাচ যারা আছেন, ইতিপূর্বে আমরা একজন ছাত্রীর বক্তব্য শুনেছি, বারো বছর সেই প্রতিষ্ঠানে পড়াশোনা করেছে, দীর্ঘ সময় আমাদের সাথে ছিল। অনেকেই এরকম এই ব্যাচে অনেকেই আছে আমাদের সাথে অনেক পুরাতন। আজকে ভালো লাগছে যে এই প্রতিষ্ঠান আমাদের প্রায় দেড় যুগের কাছাকাছি, দুই হাজার আট সালে আমরা শুরু করেছিলাম। এই দীর্ঘ পথ চলায় আমাদের যারা ছাত্রছাত্রীরা ছিল তারা এই প্রতিষ্ঠান থেকে সাময়িকভাবে আমাদের থেকে বিদায় নিলেও আমাদের অন্তর থেকে তারা বিদায় নিবে না। তাদের জন্য আমাদের সবসময় দোয়া থাকবে। আমরা মনে করি আজকে দাখিল ব্যাচ যদি আগামীতে আমাদের এখানে আলেমে ভর্তি হয়, আলেমের পরে তারা আরো অনেক আশেপাশে মাদ্রাসা আছে সেখানে যাবে, বাংলাদেশের বহু বড় ভালো প্রতিষ্ঠান আছে, তারা সেখানে ভর্তির চেষ্টা করবে। শুধু তাই নয়, আজকে মেয়েরাও বিদেশে গিয়ে পড়ালেখা করার সুযোগ আছে। আমরা মনে করি এই ব্যাচ আমাদের প্রতিষ্ঠার পর থেকে একটা সেরা ব্যাচ। আমরা আশা করছি এইবারের পরীক্ষার্থীরা আমাদের জন্য একটা ভালো রেজাল্ট হয়ে নিয়ে আসবে, মাদ্রাসার জন্য সুনাম করে নিয়ে আসবে এবং তারাও ব্যক্তিগতভাবে ভালো রেজাল্টের মধ্য দিয়ে নিজেরাও ইলমের প্রতিযোগিতায়, নিজেদের গড়ার প্রতিযোগিতায় ভালো ভালো প্রতিষ্ঠানে পড়াশোনা করে আমাদের এই এলাকাকে যেমন তারা আলোকিত করার চেষ্টা করবে, গোটা বিশ্বকে কোরআনের আলো আলোকিত করার চেষ্টা করবে। এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। আমি ইন্ডিভিজুয়ালি আরো বসেছিলাম, আমি পরীক্ষার্থীদেরকে বিনীত অনুরোধ করব ঈদের আনন্দের সাথে যাতে পড়ালেখার কোনো ক্ষতি না হয়। তোমাদের এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে নিজের রিভিশন দেওয়া। কোনো সাবজেক্টে দুর্বলতা থাকলে সেটা কিভাবে শেষ করা যায়, সম্পন্ন করা যায়, মিনিমাইজ করা যায়, সেই চেষ্টায় তোমরা ব্রত হবে। আর পরীক্ষা ঠান্ডা মাথায় যাতে প্রত্যেকটা প্রশ্নের আনসার করতে পারো। আমি যেটা বারবার অনেককেই বলি, অনেক ছাত্র আছে আশি মার্কের পরীক্ষা দিয়ে চলে আসে, বাকি আর আনসার করে না, জানো আর না জানো, যা মনে হয় তাই লিখে দিয়ে আসলে অনেক সময় স্যাররা মনে করে যেহেতু একটু লিখছে, আমার ছাত্রটা কষ্ট করছে, খারাপ তো কিছু লেখে নাই, সুতরাং তারেও দুই মার্ক দিয়ে দিবে। দুই মার্কের কারণে তোমার প্রতিযোগিতার অনেক হেরফের হয়ে যেতে পারে। এই জন্য কোনো প্রশ্নের আনসার বাদ দেওয়া যাবে না, প্রত্যেক প্রশ্নের আনসার করতে হবে এবং হান্ড্রেডের হান্ড্রেডই আনসার লিখে দিয়ে আসতে হবে। মনে রাখবেন, খাতায় লেখার মধ্যে কিছু পাওয়ার সম্ভাবনা, কিছুই লিখলেন না, সাদা কাগজ দিয়ে আসলেন, দিব কিছু, সাদা কাগজের কোনো দাম নাই। এই জন্য উত্তরপত্রে অবশ্যই লিখবেন, আউট নলেজ যা আছে তা দিয়ে অনেক কিছু করা যায়। আর এই পরীক্ষার সময় সুস্থ থাকা, আগে সেন্টারে চলে যাওয়া ইত্যাদি অনেকগুলো বিষয় আছে, সবগুলোকে তোমরা অ্যাকোমোডেট করবে। সর্বশেষ যে বিষয়টা, এজ এ মুমিন, ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, আল্লাহর মুমিন বান্দা বান্দিরা সব সময় কার উপরে ভরসা করবে? আল্লাহর উপরে। ওয়া ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সুতরাং নিজের কোনো আত্মগরিমা নয় যে আমি যা পড়েছি আর আমাকে কে ফেল করে আটকে রাখবে, এই জাতীয় কোনো অহংকার নয়। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আমরা কিছুই জানি না আল্লাহ যদি আমাদেরকে সহযোগিতা না করে। সুতরাং আমরা আল্লাহর কাছে সুপর্দ হব, আল্লাহর কাছে সাহায্য চাবো যে আল্লাহ আপনি যারা আমাদেরকে জ্ঞান দিয়েছেন, ইলম দিয়েছেন, আমি সর্বোচ্চ চেষ্টা করেছি, আপনি এখন আমার জন্য আপনার রহমত দিয়ে আমাকে সহযোগিতা করেন। বেশি করে রাব্বি জিদনি ইলমা, রাব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির, এগুলো পড়তে থাকবা। আবারও বলছি, আল্লাহর সাহায্য চাইতে হবে। অনেক সময় আছে দরুদ শরীফ পড়লে অনেক সময় হারানো জিনিস আবার স্মরণ হয়, স্মৃতি থেকে যে জিনিস চলে যায় সেটা আবার আল্লাহ তাআলা গায়েবী জেহেনের মধ্যে নিয়ে আসে। এই জন্য ভুলে গেলে দুই একবার তাসবিহ পড়বা, দরুদ শরীফ পড়ে চেষ্টা করবো মেমোরাইজ করার জন্য, যে এই জিনিসটা আমার ভুলে গিয়েছে, আল্লাহ হয়তো সাহায্য করবেন। আল্লাহর সাহায্য নিয়ে সর্বোপরি নিজের মেধা যোগ্যতাকে কাজে লাগিয়ে আমরা আশা করছি এবারে দাখিল ব্যাচ যাতে ভালো করে। উস্তাদদের বা উস্তাদরা কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন, আমি তাদেরকে মুবারকবাদ জানাই। তোমাদের রেজাল্ট ভালো হলে উস্তাদরা তাদের কষ্ট ভুলে যাবে। প্রতিষ্ঠান তার সাধ্য মতো তোমাদেরকে চেষ্টা করেছে, তোমরা প্রতিষ্ঠানের গাইডলাইনটাকে মেনে নিয়ে এই বছর যাতে একটা ভালো রেজাল্ট করে নিয়ে আসো। আমরাও যাতে মাদ্রাসা প্রতিষ্ঠার পর থেকে কখনো এ প্লাস পাইনি এই প্রতিষ্ঠান, অথচ প্রতিষ্ঠানের আজকে প্রায় ষোলো সতেরো বছর হয়ে যাচ্ছে। এই বছর আমরা আশা করছি যে আমাদের এখানে পাঁচ থেকে দশটা প্লাস আসবে। এইভাবে নিজেদেরকে তোমরা গড়ে তোলো, নিজেদেরকে সেভাবে প্রিপেয়ার করে পরীক্ষা হলে যাও, আর আল্লাহর সাহায্য চাও যে আল্লাহ আমার রেজাল্ট দিয়ে যাতে আমার প্রতিষ্ঠান গর্বিত হয়, প্রতিষ্ঠান তার চিন্তা চেতনা আরো অ্যাডভান্স করতে পারে, এভাবে নিজের মাধ্যমে প্রতিষ্ঠানকে সহযোগিতা করার আপ্রাণ চেষ্টা করবা। আমি আবারও মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব সহ সবাই যারা আমাদের শিক্ষক মণ্ডলী, শিক্ষিকা মণ্ডলী দাখিল ব্যাচের পিছনে অনেক পরিশ্রম করেছেন, শ্রম দিয়েছেন, আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ। আল্লাহর কাছে আপনাদের জন্য খায়রে জাযা কামনা করে আমাদের দাখিল ব্যাচের জন্য আমাদের বুক ভরা ভালোবাসা, দোয়া তোমাদের জন্য আমাদের জন্য অবহেলিত থাকবে। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমাদেরকে নক করবে। এই প্রতিষ্ঠান তোমাদেরই, এই প্রতিষ্ঠান আমাদের এলাকার স্বপ্ন। এই প্রতিষ্ঠান আগামী দিনে এই জাতিকে অন্ধকার থেকে আলোর দিশা দেবে। সুতরাং এই আলোকিত এই বসুন্ধরায় সবসময় তোমাদের বিচরণ থাকবে, ভালোবাসা থাকবে। এখান থেকেও যারা ইতিমধ্যে বের হয়ে গেছে তারাও দেশে বিদেশে মাদ্রাসা নিয়ে ভাবে, যারা আমাদের থেকে একটু প্রাক্তন হয়েছে যারা যারা তারাও মাদ্রাসা নিয়ে ভাবে। এগুলো আমাদের জন্য ভালো লাগে, আমরা এতে উৎসাহিত হই। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানকে আমাদের সকলের ভালোবাসার একটা কেন্দ্রবিন্দু পরিণত করে দিয়ে সুলতানগর আইডিয়াল মাদ্রাসা বিশ্ব দরবারে জাতীয় পর্যায়ে যাতে একটি মানসম্পন্ন প্রতিষ্ঠানে আজকে খ্যাতি লাভ করতে পারে, আল্লাহ তাআলা আমাদেরকে সেভাবে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। হাযা মা ইনদু আল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি।